যাতারা বিদেশ যায়, বিদেশ তখন কামায়, হেতারা টের হায় কামায় কি জিনিস।
এবার যে কষ্ট করে বেটা মিডল ইস্টের লোকজন।
আমাকে হাবুরও তো সেম কষ্টটা হইব রে।
ধরো হাত সরা, ধর খা, আর পানি খা।
ভাই আমি খাইতাম না,
আরে খা বেটা, খা খা।
খাইতাম না ভাইয়া,
কি খাইবেন? খা খা, কিছু খালা বেটা, তুলে দিতে হবে।
ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না, আর একটা টেনশন লাগতেছে ভাইয়া।
খা, খাইলে টেনশন কমবো।
না হাবু ভিতরে যাই কি কি করে না করে, ইংলিশে কথা কইতে হারবো না বাংলাদেশিকে সহযোগিতা লইব, কি করবো
আরে না বেটা, কত নলা মলা বেটা বিদেশ যায় নিজের সেট করে লইতেছে না, আমগুলোকে মিশছে না, চালাক হইছে না তাহলে।
আর মোর দ্বারা মনে হয় না সমস্যা হইবে বেটা। মুই তো মগর দুইজনের নাম্বার তারে মুখস্থ করাই দিছি, যদি কোনো ঝামেলা হয় তাহলে তো ফোন দেবেই।
সেটা ঠিক আছে, নাম্বার মুখস্থ করেছিস। অন হেতার তো ফোন দিতে হবে কাতারে নামি, অন হেয়ানে যে কি হাতে সিম লইতে হারবো না হেতারা ইগারে সিম দিতে হারবো, নাকি হেতার মোবাইল আবার কাড়ি লই যাবো কেউ, এটা তো বুঝতে হইব তাই না
আরে না, ম্যানেজ করা ফেলাইব,
ভাইয়া? টেনশন তো আরো রয়ে গেছে।
কি টেনশন।
বিমানে যে উঠতেছে, বিমানে উঠে এখন বিমান বলে হাত না ধরে বললি হয়
আরে বেটা, যদি ধইরাও ফেলায় বিমানবালারা ম্যানেজ করে নিব। বিমানবালাকে কাজই হইতেছে ম্যানেজ করা। কেউ যদি নার্ভাস হয়ে যায়, নতুন বিদেশ যাওয়ার সময় বমি করে ফেলে, আউলায় যায়, তখন তারা ম্যানেজ করে। তাকে ডিউটি এইটা। আমগো কাশিমপুরের কয়েকটা ভাই ব্রাদারই তো বিমানবালা বেটা।
ইয়া
বিমানবালা
ভাইয়া। বিমান বালা কিন্তু মহিলারা হয়, ভাই বারাদার হয় না।
ওই তো হইলো এয়ার হোস্টেস বিমানবালা, এই তো ইংরেজি তো বেটা, ঠিকই আছে।
হাবুরে যে হাবুরে যে বিমানে লই গেছে, এই বিমানে পাইলট কি আমরা পরিচিত কিনা এটা যদি একখানা খবর লইতেন ভাইয়া।
কাশিমপুরের থেকে মনে হয় চালানো শিখছে প্লেন।
মানে
মানে গপ যাইতে যাইতে গপটারে আপনি অন্য লেভেলে লই গেছেন ভাইয়া। এয়ারপোর্টে যে বই রয়েছে কতক্ষণ পর কইবেন এয়ারপোর্টে মালিক এটা আমরা ভাই বারাদার।
তোরা বেটা আমারে বিশ্বাস করস না, এখন কিছু খাবি খাইলে কর,
ভাইয়া খিদা লাগছে।
হ্যাঁ, লাঞ্চ করা যেতে পারে।
তাহলে এটা খাইতে থাক, আমি তোগুলোকে লাঞ্চ লই। ধর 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 ধর, লাঞ্চ কর, একটা লোক ধর,
এটা কি?
লাঞ্চ কর বেটা, ধর।
এসব তেল ফেল আমি খাই না, শোন।
এতক্ষণ ঘুরিয়ে বুঝি আপনি বুঝি বা সমস্যা লই আনছেন, এ তাহলে জিনিস খেলে তো ডিরেক্ট গ্যাস হইব।
আরে বেটা, এয়ারপোর্টের জিনিসপত্রের দাম বেশি বেটা। এই তিনটা সমস্যার দাম কত জানোস?
কত?
শুনলে তোর খিদা মরে যাইব। ধর খা।
তা আপনার কাছে টিয়া না থাকলে আমরা আম করে কইতেন, আমরা উল্টা আপনারা লাঞ্চ করাইতাম ভাইয়া। আমরা জানতে চাইছেন আমরা লাঞ্চ করুম কিনা, ইয়েলে আপনারা কইছি। এই সমস্যা চাইলে জানলে কি আমরা হারাইতাম না।
খিদে এটা হেতনের লাগছে বুঝেছো, ইয়ালে হেতন এটা লই যাচ্ছি।
ওই শুভ, এয়ারপোর্ট ভৈরা পুলিশ ল জায়গা,
দূরে পাশে ভাই কি বলেন না বলেন, এরা হচ্ছে ইমিগ্রেশন পুলিশ, তারা কি আপনারা ধৈর্য কাশিমপুরে ভর্তি করাইয়া দেবে?
তারপরও যদি চিন্না ফলায়।
কেমনে সিম আপনি কি নাই কেনি ভাইয়া, এরম করেন কিনলাম আজকে হঠাৎ করে আপনার আবার বিষ উঠে গেল।
তুই জানোস না বেটা আমি কি? ওই আমার একটু ডাইকা রাখতো।
হ্যাঁ, আপনি শীর্ষ সন্ত্রাসী, সকালবেলায় পত্রিকায় আসবে,
আপনি গেঞ্জি উল্টাই আপনি নিজেরা নিজে ডাকি রাখেন, হেতনে ডাকি রাখি
সকালবেলা কালকে নিউজ পেপারে আসবে শীর্ষ সন্ত্রাসী বিমানবন্দর থেকে গ্রেপ্তার।
মানে হেতনে নিজের হেডমটা আস্তে করে নিজে নিজে বাড়াল। হাবু ফোন দিছে রে। হ্যালো habu vai।
kabila, এই যে আমি ভিতরে ঢুকে গেছি,
আচ্ছা বিমান ছাড়বে কতক্ষণে?
আরো আধা ঘন্টা পরে ছাড়বে বলছে।
এই আধা ঘন্টা তোমারে যে গেট নাম্বার দিছে হে গেট নাম্বারের সামনে খিসখিয়া দাঁড়ায় থাকো, অন্য কোনোখানে ঘোরাফেরা করিও না।
আচ্ছা ঠিক আছে,
হেতারা যে গেট দিছে হে গেটে তো অন্য গেটে চলে গেলে কিন্তু তোমারে আর বিমানে উঠতে দিত না, কই দিলাম। আর বিমানে উঠার আগে আমাকে একটা ফোন দিবা, ফোন দি কইবা যে তুমি বিমানে উঠতেছো, আমরা কিন্তু এখন এয়ারপোর্টে আছি, ঠিক আছে?
আচ্ছা।
আর ইয়া করিও, কাতার নামে কোনো বাঙালি টাঙ্গালি হাইলে হেতা কতুন ফোন টোন নিয়ে আমাকে নাম্বারে ফোন দিও, আমার নাম্বারে অথবা শুভর নাম্বারে ফোন দিও, আর ওকে সিম কিনে লইও।
আচ্ছা ঠিক আছে।
কথা কি বলছি বুঝছো?
kabila শোন, তোরা সাবধানে থাকিস আর গন্ডগোল করিস না, শুভর একটু বুঝায় রাখিস।
আচ্ছা আরে কান দিও না, এরকম কান্নাকাটি করলে কি আমাকে মন খারাপ হইতো না আপু ভাই? এ ধরো শুভর কথা কো, শুভ কথা বলবো কান্দের।
হ্যাঁ habu vai,
হ্যাঁ শুভ,
ভাই তুমি কিন্তু পৌঁছাইয়া অবশ্যই ফোন দেবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। শোন শুভ, তোরা ওই ইউনিভার্সিটিতে গেলে কখনো গন্ডগোল করিস না, তোরা মিলেমিশে থাকিস দাদুর সাথে। হ্যাঁ, আপন কেউ তো নাই।
আরে কান্নাকাটি করিও না তো, এই না পাশাপাশির সাথে কথা কও।
হ্যাঁ হাবু,
দাদু,
হ্যাঁ তুই সাবধানে যাইস, নাইমা ফোন this, ঠিক আছে? আমরা এখন এয়ারপোর্টে আছি।
দাদু আপনাদেরকে একটু দেখে রাখে দাদু, ওদের তো আর বড় বলতে কেউ নাই আপনি ছাড়া।
আরে হ, আমরা এক লগেই আছি, তুই অগুনিয়া টেনশন করিস না, দেখে রাখবো।
আচ্ছা দাদু, দাদু,
আরে বেটা কান্দিস না তো, সাবধানে থাক, পৌঁছায় ফোন this,
দাদু।
আর এনজয় কর, ফুর্তি কর, ওখানে ফুর্তি করার অনেক জিনিস পাবি, ঠিক আছে? আবার কান্দাছে খামাখা। হ্যাঁ।
আল্লাহ বিল্লাহ করে সুন্দর করে পৌঁছাতে পারলেই শান্তি।
হ্যাঁ সেটাই।
ওই রুমটা ফাঁকা ফাঁকা লাগতেছে, কেমন জানি লাগতেছে। হাবু নাই, গেছে গা।
এটাই চিন্তা করতেছিলাম ভাই এতক্ষণ ধরে। আমগো বাসায় আগে কত লোকজন, কত জমজমাট, এক এক করে তো বেগুনি ছাড়ি চলে গেল। নেহাল, আরিফিন, habu vai, আই, শুভ, আমনে, কত মানুষ, কত চিৎকার, কত উৎসব। প্রথম প্রথম আমরা যেতে আইছিলেন, আহারে আর অনমনে আছে কি যে বিরক্ত হইতাম আপনার উপরে। অন মাঝে মধ্যে ওই এখন আমরা মিলে গেছি না, অন্ত আমরা বেগুন ভাই বেড়াদার হয়ে গেছি। আহারে কত স্মৃতি, কত কিছু। যাক আল্লাহ, আবু ভাই এতদিন ধরে চেষ্টা করছে বিদেশ যাওয়ার, আল্লাহ পাক তাহলে হেদায়েত দিছে। অন সুন্দরভাবে থাকুক, সুন্দরভাবে কামাই রোজগার করুক, দোয়া করি হেতানের লাই।
তবে আপনার মানুষটা একটু অন্যরকম হইলেও আপনার ভেতরটা নরম আছে। আমরাও হাবু ভাইরে মিস করতে আছি, আপনিও হাবু ভাইরে মিস করেন।
আরে বেটা, হাবু আমার ভাই না বেটা। যাক বাদ দে, তোরা আমার ইমোশন বুঝবি না, তোরা অন্যরকম। হাবু ভালো থাকুক, সুস্থ থাকুক, অন্যরকম থাক, ভালো থাক।
হ্যাঁ পাশা ভাই,
হ্যাঁ।
আজকে যেহেতু হাবু ভাই চলে গেছে, আমাকে সবার তো মন টন খারাপ। আমরা আলাদা রুমে বুঝলে আপনারও তো মন টন খারাপ হবে, এটা তো আমরা বুঝি। আজকে চলেন, আজকে একত্রে তিনজন মিলে হুতুম গল্প গুজব করুম, আড্ডা দিয়ে মুভি টুভি দেখুম, কি কর শুভ?
আরে না বেটা, আমি থাকলে তোকে ডিস্টার্ব হইব।
আরে ডিস্টার্ব হইব হ্যাঁ? আপনার ভাই মোগল লগে এতদিন থাকছে, তাতেই ডিস্টার্ব হয় নাই। সে দেখে পুরা রুম গান্দা বানাইয়া রেখে দিছে, শব্দ বোমা মারছে। আপনি বোঝেন সে কত অত্যাচার করছে, সারা রাত রোলার কোস্টার চালাইয়া রাখতো নাক দিয়ে।
কি রোলার কোস্টার, এত যেন নাক ডাকতো হাত তোলায় তো রকেটে করে কাতার চলে যেতে ভাইয়া।
তো আমরা ওইটা সহ্য করতে পারছি, আর আপনি মোগল লগে থাকলে সহ্য করতে পারবো না আপনারে। আপনি চলেন, আপনার ইংরেজি মুভি টুভি দেখাবো, আনন্দ আনন্দ করলেন, বুঝবেন না তো কিছু ইংরেজি মুভি দেখে, কারণ ইংরেজি বোঝার ক্ষমতা আপনার নাই। ওই অ্যাকশন ট্যাকশন দেখে একটু খেয়াল খেয়াল করে আসছেন আর কিছু।
তোর কি ধারণা আমি ইংলিশ ছবি দেখি না? ইংলিশ ছবি বুঝি না? আমি রেগুলার ইংলিশ ছবি দেখি।
দুই একটা ইংরেজি ছবির নাম শুনি।
Of cooks and kung fu.
এটা কি
আরে ভাইয়া আপনার তো ছবির নাম জিজ্ঞেস, আমরা তো গালি দি বললেন ভাইয়া।
আরে বেটা, এটা তোরা বুঝবি না, এটা ক্যারাতের ছবি বেটা।
এই ছবির নায়ক কি আপনি নিয়ে আসছিলেন?
আমি থাকবো কা ব্রুসলি। এই ছবি আমি যখন দেখছি তখন তোরা ফুটোছি না।
কি দেখছেন না দেখছেন, চলেন।
সার্চ দিয়া দেখ বেটা, বিশ্বাস না হইলে সার্চ দে।
আরে মোর সার্চ দিতে হইবে না,
আচ্ছা ভাইয়া আজকে রাত্রে আমরা অফকুস ফুসকুস এটা না দেখি একটা সামাজিক ছবি চাই আমরা, নাকি?
আপনি সব অসুস্থ সিনেমা দেখছেন, আপনার আজকে সুস্থ ইংরেজি সিনেমা দেখাবো। চলেন চলেন চলেন,
আইয়েন আইয়েন, উঠেন উঠেন,
ক্যারাটের ছবি অসুস্থ ছবি বেটা,
আসেন আসেন।
আইয়েন আইয়েন ভাইয়া।
আত্মরক্ষার ছবি। আমি ক্যারাটে খেলছিও বেটা, কি কথা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।